হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দুনিয়ার সবথেকে ক্ষতনাক বশীকরণ করার টোটকা সম্পর্কে বলবো। এই বিদ্যাটা হচ্ছে সম্পূর্ণ একটা কালো জাদু বিদ্যা। এই বশীকরণ কোনো প্রকার মন্ত্র জপ করার প্রয়োজন হবে না। এই বশীকরণটা আপনাদের সারা জীবনের জন্য হবে ও কোনো ওস্তাদ বা তান্ত্রিক কাটতে পারবে না। আজ আজ আমি তারাপীঠ মহাশ্মশানের ব্যাপারে কিছু কথা বলবো। তারাপীঠ মহাশ্মশান হচ্ছে একটা জাগ্রত শ্মশান। দুনিয়ার সব জায়গা জায়গার অঘোরী তান্ত্রিক বাবারা আসে এখানে সাধনা করতে ও সিদ্ধিলাভ করে এখানে। যে তান্ত্রিক বাবারা সাধনা করতে আসে তারা কখনো খালি হাতে ফিরে যায় না তারা মায়ের ইচ্ছায়। আর আজকের যে বশীকরণটা যে ব্যক্তি করবে সে কখনো বিফল হবে না। আজকের বশীকরণটা খুবই খতরনাক বশীকরণ। এই বশীকরণ করতে হলে কেউ গুরু ছাড়া করতে যাবেন না। আর আপনারা গুরুর আদেশ বিনা করতে গেলে আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। এই বশীকরণটা যে কোনো শনিবার, মঙ্গলবার ও অমাবস্যাতে করতে হবে। যে কোনো শ্মশানে শনিবার, মঙ্গলবার ও অমাবস্যাতে মৃত্যুদেহর কাজ করা হয় বা মৃত্যুদেহ পোড়ানো হয়, তখন আপনাদেরকে মাটির হাঁড়িতে খিচুড়ি রান্না করতে হবে। শ্মশানে খিচুড়ি রান্না করার পর শ্মশান ভূমিতে নিয়ে যেতে হবে। তারপর ওই খিচুড়ি মৃতদেহ পোড়ানো হয়ে গেলে ওই খিচুড়িটা আপনাদেরকে ওখানে ওখানে ছড়িয়ে দিতে হবে।
তারপর ওই খিচুড়ি কাক বা কুকুরে যতক্ষণ পর্যন্ত না খাবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে পাশে কোথাও বসে থাকতে হবে। তারপর কাক বা কুকুরে খাওয়া হয়ে গেলে ওই খিচুড়ি মাটির হাঁড়িতে ভরে বাড়ি ফিরতে হবে। বাড়ি আসার সময় কেউ কেরুর সাথে কথা বলা চলবে না এবং পেছন ফিরে দেখাও যাবে না। আর খিচুড়ি আনার সময় রাস্তার মধ্যে নিম গাছ দেখতে হবে। ওই নিম গাছে খিচুড়ির হাঁড়ি জোর করে মারতে হবে, যাতে করে খিচুড়ির খিচুড়ির হাঁড়িটা ভেঙে যায়। এবং আপনি যে গাছে খিচুড়ির হাঁড়ি ভেঙেছেন ওই গাছে কিছুটা চাল গাছের মধ্যে লেগে থাকবে এবং কিছুটা চাল মাটিতে পড়ে যাবে। ওই চাল দুটি প্যাকেটের মধ্যে ভরতে হবে। নিম গাছে লেগে থাকা চাল একটি প্যাকেটে ভরবেন আর মাটিতে যে চাল পড়ে আছে ওই চাল একটি প্যাকেটে ভরবেন। তারপর আপনার সুবিধা মতো একটি জায়গায় আসবেন এবং ওখানে এসে ওই চালের প্যাকেট দুটি মাটিতে গর্ত করে গেড়ে দেবেন বা ভরে দেবেন। তারপর আপনি যে দিন ওই কাজটা করেছেন তারপর থেকে এক সপ্তাহ পর ওই জায়গায় আপনাকে যেতে হবে এবং ওখানে গিয়ে আপনাকে ভোগ লাগাইতে হবে। ভোগ বলতে দেশি মদ বা কারণ, আর লাগবে বুট কলাই, বাদশা আর ধূপকাঠি। ভোগ লাগানো হয়ে গেলে কিছুক্ষণের মধ্যে বা কিছুক্ষণের পর প্যাকেট দুটি মাটিতে যে ভরা আছে প্যাকেট দুটি তুলতে হবে। তারপর ওই চালের প্যাকেট দুটি আপনি ভালো মতো জায়গায় রাখতে হবে এবং ভালো করে রাখবেন। আর ওই চালের প্যাকেট আপনাকে বাড়ি নিয়ে আসা যাবে না। যখন আপনি কাউকে বশীকরণ করবেন, যে কাউকে আপনি বশীকরণ করতে পারেন, তখন আপনাকে ওই চালের প্যাকেট থেকে, দুটি চালের প্যাকেট থেকে নিম গাছে যে চালের প্যাকেট চাল ছিল, ওই প্যাকেটের চাল যে ব্যক্তির গায়ে টাচ করবেন বা কিছুটা তার গায়ের মধ্যে ফেলে দেবেন, সে সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে বশীভূত হবে আপনার এবং পাগলের মতো ব্যবহার করবে আপনার সঙ্গে। আর এই বশীকরণটা সারা জীবনের জন্য হবে, কোনো ওস্তাদ বা তান্ত্রিক কাটতে পারবে না। এটা আপনাদেরকে একশো পার্সেন্টে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আপনারা যদি পারেন তো করে দেখতে পারেন। আর একটা কথা, আপনি যখন শ্মশানে কাজ করতে যাবেন, বিনা সুরক্ষা তাবিজ ছাড়া কাজ করতে যাবেন না, তাতে তা না হলে আপনাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আর শ্মশানের কোনো বস্তু বাড়িতে নিয়ে আসবেন না, এতে আপনার ক্ষতি প্লাস আপনার পরিবারেরও ক্ষতি হয়ে যেতে পারে। আপনি যখন বাড়ি আসবেন তখন স্নান করে বাড়িতে প্রবেশ করবেন। আপনারা এই বশীকরণের কাজটা করে দেখতে পারেন, একদম একশো পার্সেন্টে একশো পার্সেন্টই ফল পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ।